প্রিয় বন্ধুগণ, চলে আসলাম মালিক কালী চুনকুটিয়া মাজারে। সো আপনাদের আজকে আমি মাজারটা দেখাবো, অসাধারণ মাজারটা যে আপনারা অনেকে দেখতে পারেন না, এজন্য আমি চলে আসলাম মালিক কালী চুনকুটিয়া মাজারে। সো আপনারা আমার সাথে থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন। আমি ফুল মাজারটা তুলে ধরেছি আপনাদের মধ্যে। সো আমি সামনের দিক যাচ্ছি আস্তে আস্তে, আর আপনারা আমার সাথে থাকেন। এই যে দেখেন, এই সব মাজারে কিন্তু একটা মোটামুটি ঘরের মতো থাকে, আর এই মাজারটার উপরে কোনো কিচ্ছু নাই, শুধু আছে গাছ। আর এখানে এই যে অনেক মানুষ মোনাজাত করতেছে, হ্যাঁ, আর একজন মহিলা আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু আসলে এটা আমি বলতে চাই না। আর ওই পাশে একজন মুরব্বী দাঁড়ায় সেটা দোয়া করতেছে। আর এখানে কিন্তু আজকে যেহেতু শুক্রবার, অনেক মানুষ চলে আসছে এই মাজারে, চুনকুটিয়া মাজারে মালিক খালি। তো আপনারা দেখতেছেন এই যে একজন মুরব্বীকে দেখতেছেন দোয়া করতেছে। আর আমি আস্তে আস্তে সামনের দিক যাচ্ছি। চমৎকার ভাবে আজকে আপনাদের মধ্যে মাজারটা আমি তুলে ধরবো ইনশাল্লাহ। সো সামনের দিক যাচ্ছি, আমি কিন্তু আস্তে আস্তে পিছনের দিক যাচ্ছি। এই যে এটা হচ্ছে পিছনের দিকে, পিছনের দিকে শুধু বাগান আছে আর পাশে আওয়ার আছে, মানে জমি আছে। সো আপনারা দেখতে থাকেন, অসাধারণ। কিন্তু আপনারা জানেন প্রত্যেকটা মাজারে যে একটা ঘরের মতো থাকে, আর এই মাজারে কিন্তু ঘর টর কোনো কিচ্ছু নাই, এখানে শুধু আছে আপনার উপর দিয়ে খালি। আর এই যে আপনার অসাধারণ পিছনে ফুলের বাগানটা। আর সবাই অনেকে বলতে পারেন যে ভাইজান আপনার পাও খালি কেন? আসলে এই মাজারে জুতা নেওয়া যায় না, সেজন্য আমি জুতাগুলা নিচে রেখে চলে আসছি। আর এটা হচ্ছে মাজারের পিছনের সাইডটা, পিছনের সাইড দিক দিয়ে আমি আবার সামনের দিক চলে যাব। সো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। চমৎকার দৃশ্যটা যে আপনারা দেখতেছেন অসাধারণ। আসলে এখানে কিন্তু ছেলে মানুষ, পুরুষ মানুষ খুবই কম, মহিলারা মানুষ বেশি আছে এখানে। এই যে আপনারা দেখতেছেন। আর এটা হচ্ছে পাথর দিয়া রং করার জন্য এখানে রেখে দিয়েছে। আর এখানে যারা যাচ্ছে অনেকেই কিন্তু রং নেওয়ার জন্য কিন্তু এখানে যাচ্ছে। আপনারা দেখতে পারতাছেন এখানে কিন্তু এই যে মাটি দিয়ে রং করার জন্য রেখে দিছে। আর এটা পুরাটাই নীল রং দিয়ে সাজানো হচ্ছে। সো আপনারা দেখতেই পারতাছেন, আমি কিন্তু আরো সামনের দিক যাচ্ছি। এখানে কিন্তু অনেক মহিলা মানুষ এখানে আসে, যেহেতু আজকে শুক্রবার অনেকে এখানে আসে ঘোরার জন্য, আপনারা দেখতেছেন। হ্যাঁ, অসাধারণ একটা দৃশ্য আমি আজকে আপনাদের মধ্যে তুলে ধরলাম। আরো আমি সামনের দিক যাচ্ছি, এটা হচ্ছে সামনের মাজারটা। আর এখানে দেখেন কত মানুষ এখানে আসে বেড়ানোর জন্য। এখানে অনেকে আসে, যেহেতু শুক্রবারে খালি থাকে, শুক্রবারে মানে অনেকের ছুটি থাকে, এই জন্য নামাজের পর এখানে অনেকে আসে বেড়ানোর জন্য, জিয়ারত করার জন্য। সো আমি আপনাদের দেখাচ্ছি এখানে এই যে এখানে কিন্তু আসলে মূল কথা হচ্ছে মহিলা মানুষই বেশি, ছেলে মানুষ খুব কম আসে। তো আমি এটা দেখতে দেখতে আমি চলে যাচ্ছি। এই যে আমি মাজারের গেট থেকে আস্তে আস্তে নেমে চলে যাব। মাজারের যে সামনের যে নিচের সাইডটা আছে সেটা আপনাদের দেখানোর জন্য আমি সিঁড়িগুলা দিয়ে নামতেছি।
আর এখানে এই যে পাশে কিন্তু দোকান আছে, মাজারটা কিন্তু অনেক উপরে আর নিচে মাঠটা মোটামুটি খালির দিকে। এই যে একটা ছেলে আচার বেচতেছে, তো আমারও একটু মানে বিভিন্ন রকমের আচার আছে, তো আমি ছেলেটাকে বললাম আমাকে একটু তুমি আমের আচার দাও। আমার ক্যামেরাম্যানও আমার সাথে আছে, এমডি রাজু ভাই, আর এই আমাকে আচার দিচ্ছে। আর এই যে আপনারা দেখছেন এইটাতে করে রাখছে, এখানে কিন্তু আবার অনেকে রং চুন বিক্রি করতেছে, যে অনেকে নেয় জিয়ারত করার জন্য মাজারে দান করে। এই যে এই ওয়ালের ভিতরে আপনারা দেখতেছেন ওয়ালটারে কিন্তু চুন মারছে এবং রং আছে, আপনারা দেখতেই পারতেছেন। তো আমি আস্তে আস্তে, আর এখানে কিন্তু অনেক মানুষ হয়ে আসতেছে। আর এই যে পাশে এটা পুলটারে আপনার নীল কালার রং করবে। আর এখানে যারা মানে দান করতে চায় রং অথবা চুন, মাজারের সামনে অনেকে বিক্রি করে, আমি আপনারা তাদেরও দেখাবো যে তারা আসলে এই যে নিয়ে বৈশা রয়েছে। অনেকে অনেকে আবার বলতেছে, ভাই আপনি কি কিছু নিবেন? নিলে আমাদের এখান থেকে নিতে পারেন, মাজারে যদি দান করেন। আমি বললাম না ভাই, আমি আসছি এখানে ভিডিও বানানোর জন্য, আর সেটাই আজকে দেখাবো। এই যে পাশে অনেকে ইয়ে করতেছে, তো আমি আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি। আমি কিন্তু প্রায় মাজার ঘোরা শেষ। এখন আমি আস্তে আস্তে মালিকখালী থেকে যে রাস্তাটা আসছে করগাঁও যেতে, সেই রাস্তাটার দিকে আমি যাচ্ছি। আর পাশে যে চার দোকানগুলো, আর বেশ করে কয়দিন যাবত ধরে বৃষ্টি হচ্ছে আপনারা জানেন, এই জন্য এরা কাদা রাস্তাটা। তো আমি সামনের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। আমি কিন্তু মাজার থেকে বের হয়ে রাস্তার দিকে চলে আসছি। আর এখানে পাশে কিছু দোকানদার আছে, এখানে অনেকে চা খাবারের জন্য বসে রয়েছে। তো আপনারা দেখতেই পারতাছেন। আর এখানে কিন্তু তবজি মানে অনেকে মাজারে যেগুলা বিক্রি করে, হ্যাঁ, তবজি, জায়নামাজ। তো এটা করতে করতে আমি প্রায় রাস্তার দিকে চলে আসছি। এখানে আইসা আমি একটু আপনার রেস্ট নিব, একটু ঠান্ডা নিব। আর পাশে আপনাদের এই যে মহিলা বলতেছে যে ভাই আপনি আসলে কি করতেছেন, আমাদের নিয়ে কোনো কিছু মন্তব্য করুন। আমি বললাম না, আমি আসলে একটা ভিডিও বানানোর জন্য এখানে আসছি, আমার ভিডিও বানানো প্রায় শেষ। সো আপনারা চিন্তা করেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে।